এবার দুদকের মুখোমুখি হতে হচ্ছে সাবেক আইজিপি বেনজীর আহমেদকে। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ৬ জুন তলব করা হয়েছে। তার স্ত্রী ও সন্তানদের হাজির হতে হবে ৯ জুন। এদিকে বেনজীর আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা বেনিফিশিয়ারি ওনার্স অর্থাৎ বিও অ্যাকাউন্ট স্থগিত করার নির্দেশ দিয়েছে Bangladesh Securities and Exchange Commission BSEC.
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ও সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশের পর এবার দুদকের মুখোমুখি হতে হচ্ছে সাবেক আইজিপি বেনজীর আহমেদকে। একসময়ের প্রতাপশালী এই পুলিশের মহাপরিদর্শককে অবৈধভাবে বিপুল সম্পদ অর্জনের বিষয়ে জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি।
তাকে জিজ্ঞেস না করে তার কথা শুনতে হবে তো, ওনার বক্তব্য থাকতে পারে, এই প্রপার্টির তাদের বৈধতাও থাকতে পারে, যদি বৈধ মনে করে উনি বৈধ প্রমাণ করতে পারে তার হয়ে যাবে। তাকে জিজ্ঞাসাবাদ না করে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না।
ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে বেনজির ও তার পরিবারের নগদ অর্থের তথ্য চেয়ে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগকে চিঠি দিয়েছে দুদক। একই সঙ্গে এফডিআর, সঞ্চয়পত্র সহ স্থাবর অস্থাবর সম্পদের তথ্য জানতে চেয়ে জয়েন্ট স্টক ও সাব রেজিস্ট্রি অফিস সহ সরকারের বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে সংস্থাটি।
সম্পত্তির উৎস কোথায়, কোত্থেকে সোর্স থেকে, কোন সোর্স থেকে তার সম্পত্তি আসছে, তো বৈধ সোর্স হয় উনি সম্পত্তি পেয়ে যাবে, অসুবিধা নেই। অবৈধ সোর্স হলে রাষ্ট্র বাজেয়াপ্ত করবে, তাও বিধি মোতাবেক।
এদিকে দুদকের আবেদনে প্রথম দফায় ৮৩টি সম্পত্তি ক্রোকের পাশাপাশি ফ্রিজ করা হয় ২৭টি ব্যাংকের ৩৩টি অ্যাকাউন্ট। দ্বিতীয় দফায় ক্রোক করা হয় আরও ১১৯টি স্থাবর অস্থাবর সম্পত্তি। এবার বেনজির ও তার পরিবারের নামে থাকা বিউ অ্যাকাউন্ট স্থগিতের নির্দেশ দিয়েছে Securities and Exchange Commission. Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.